Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা দশ। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর দর্শন, ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে বাসি উঠানটাকে ঝাড় দিতে। তো বাসি উঠানটাকে ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে এই যে বাবুদেরকে বই নিয়ে বসিয়েছি, আর সেই সাথে দুজনকে বলছি একটু ব্রাশ করে নিতে। তো বড়বাবু বললো আমি ব্রাশ করেছি, ছোটোবাবু বললো আমি ব্রাশ করিনি। তো যাই হোক, দুজনা বসেছিল ঘরের ভেতরে। তো ওদের পাপা বলল ঘরে বই না নিয়ে বসে বারান্দায় রোদ্দুরে গিয়ে বস, কেননা এই বেশ কয়েকদিন ধরে ঠান্ডা চলে গেছিলো, আবার যেন কোথা থেকে চিকন ঠান্ডা পড়ছে, আর সেই ঠান্ডায় জল হাতে পায়ে লাগলে না পুরো হাত পা শিরশির করে উঠছে। তো ওই জন্য বললো যে বাসি বিছনায় তো বই পড়েছিস, তোর মার নিয়মকানুন অনুযায়ী এবারে বাইরে গিয়ে রোদ্দুরে গিয়ে বস। তো ওই যে সেই মতো বাইরে রোদ্দুরে, মানে বারান্দার ওইখানটায় ভালো রোদ্দুর আসে। আমাদের পূব দুয়ারি ঘর, তো সকালবেলা যেই না সূর্যি উঁকি দেয় সেই অমনি একেবারে দৌড়ে এসে পড়ে। তো সকালের এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রোদ্দুরটা কিন্তু বেশ ভালো লাগে, দাঁড়িয়ে থাকলে মনে হয় যেন দাঁড়িয়েই থাকি। আর জলে হাত পা দিয়ে কাজ করে তারপরে যখন যেই রোদ্দুরটা গায়ে লাগে তখন যে কী আরাম লাগে, মনে হয় যেন ওখানে একটা বিছনা দিলে আবারও ঘুমিয়ে পড়তে পারবো। আর এই যে সকালবেলা একটানা কাজ করে তারপরে নিজের জন্য একটু ব্রেকফাস্টে চা বানাতে এসেছি। এটা তো আমার প্রতিদিনের রুটিন যে সকালবেলা হাজারো ব্যস্ততার মধ্যে আমি এক কাপ চা বানিয়ে নেব নিজের জন্য, যাতে করে আমার সারাটা দিন আর ল্যাদ খেয়ে না বেড়াতে হয়। জানো তো, যেদিনকার আমি চা পাই না সেদিনকার মনে হয় যেন আমার দিনে কোনো কিছুই খাওয়া হয়নি, হাজারো খাওয়া দাওয়ার মাঝে মনে হয় যেন কিছু না কিছু বাকি রয়ে গেছে।
কি কি রয়েছে? বিরাট আর দেওয়াল। আমি কলকাতায় গেছিলাম, বিরাট বড় বিল্ডিং দেখেছি, বিরাট বড় বাড়ি দেখেছি। না, কলকাতায় বিয়াল্লিশ তলা বিল্ডিং রয়েছে, সেটা বিরাট বড়। ওখানে লিখতে হবে আমি কলকাতায় গেছিলাম, বিয়াল্লিশ বড় বিল্ডিং দেখেছিলাম। আর দেওয়ালে হবে আমি, মানে কি আমি কি আমাদের ঘর চারিদিকে দেওয়াল দেয়া, ইটের দেওয়াল। দেওয়াল হলো ইট দিয়ে তৈরি হয়।
চাটা তো বসিয়েছিলাম, বসিয়ে চিনিটা ঢালতে ঢালতে ওদিকে ছোটোবাবু ডাক দিয়েছে, মা এটা বুঝতে পারছি না, এটাকে একটু বলে দিয়ে যাও। তো যেহেতু দুধ চা বানাবো ওই জন্য কিন্তু আমি চায়ের লিকারটা একটু ফুটতে ফুটতে ওইদিকে বাবুকে বুঝিয়ে দিয়ে তারপরে চলে আসলাম। আর আজকে দুই কাপ চা বানিয়েছিলাম তোমার দাদাভাইয়ের জন্য আর আমার জন্য। তোমার দাদাভাই আবার চাতে চিনি খায় না, ওই জন্য আবার এক্সট্রা করে আমার নিজের চায়ের কাপে একটু চিনি অ্যাড করতে হলো। আর দেখলে তো নিয়েছিলাম এক চামচ, তো সেখানে আবার আধা চামচ নিলাম। যেহেতু দুজনার সাথে খেতে বসলে একটু চায়ের সামঞ্জস্য রাখতে হয়, সে বেচারা চিনি খাচ্ছে না আর আমি তার সামনে বসে বসে গাদা গাদা চিনি খাবো। এমনিতেই তোমরা দেখো আমি চাতে এক কাপে এক চামচের বেশি চিনি দিই না, তাতে যেমন মিষ্টি হয় তেমনই মিষ্টি খাই। তো যাই হোক, ওই যে সারাদিনে বলতে পারো এক চামচই সুগার খাওয়া হয়, তাছাড়া কিন্তু নাই। তাতে করেও বলে যে তোমার সুগার বেড়ে যাবে। তোমার দাদা ভাই একটু সুগার আছে, একটু কোলেস্ট্রল আছে। আমার যে সুগার নেই তা না, প্রত্যেকটা মানুষের শরীরেই কিন্তু সুগার থাকে, তবে কম বেশি। তবে ওই যে বংশ রীতিনীতি ধাঁচ অনুযায়ী আমার বাবার সুগার ছিল, তো সেই হ্যাবিটের কিছুটা অংশ আমার পড়েছে। তো সেক্ষেত্রে আমি যখন প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্সি চলাকালীন আমার সুগার লেভেলটা আর প্রেশারের লেভেলটা খুব হাই ছিল। তার জন্য আমাকে বনগাঁ নার্সিংহোম থেকে আরজি করে ট্রান্সফার করা হয়েছিল। ওই জন্যই আমাকে বিশেষ করে সে সতর্ক করে। তবে আমার কাছে মনে হয় জীবন তো একটাই, চাইলে তো আর সব সময় সব কিছু ফিরে পাবো না, যেটা হয়ে গেছে সেটা গেছে, আর যেটা হবে সেটা দেখা যাবে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। আলতানো আবিনার।
জামা কাপড়গুলো ধুয়ে তারপরে বাবুদেরকে স্নান করিয়ে ওদের জামা কাপড় দিয়ে আমি চলে গেছিলাম ছাদের উপরে। আর ওরা ততক্ষণে জামা কাপড় পরেছে আর ভাইপোর সঙ্গে খেলা করছিল। ভাইপো তো গত প্রায় এক সপ্তাহ মতো ছিল না, তার কলকাতার বাড়িতে গেছিলো। তো ওরা কাল রাত দেড়টার সময় এসেছে, দেখতেই পেলে এক্ষুনি একটা রেড কালারের জামা পরে হাতে বক্স হাতে নিয়ে চলে গেল বাইরে। এই যে আমার শোকেজের কাজ দিয়েই দেখা যাচ্ছিল। তো যাই হোক, তার সঙ্গে খেলছিল আর ওই বক্স নিয়ে গল্প করছিল, তাই সেই সাথে সাথে জামা কাপড় পরে নিয়েছে। তারপরে আর কি খাওয়া দাওয়া কমপ্লিটও করে দিয়েছি। আর এই যে তাদেরকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে গতকাল না এই যে সোয়েটারগুলো তুলে এনে রেখে দিয়েছিলাম, ওই দুটোকে ভাঁজ করেছিলাম, আর এইটাকে আর ভাঁজ করা হয়নি। তো এখন এই যে পুরোপুরি ভাঁজটা কমপ্লিট করে এবারে শোকেজে তুলে রাখবো। আর এই যে তুলে রাখবো, আর গত বছর যখন শীত পড়বে তখনই এদেরকে বার করব। তবে জানো তো, মানুষ তো হয়ে গেছি চারটে, আর জামা কাপড় রাখার জায়গা হয়েছে একটা। তো সেক্ষেত্রে না জামা কাপড় যে কত কষ্ট করে আর একটু হিসাব বুদ্ধি করে জামা কাপড়গুলো আমাকে এই একটা শোকেজের মধ্যে ম্যানেজ করে রাখতে হয়, সে আর কি বলবো।
বাবুদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, তো এখানেই কিন্তু বইয়ের ব্যাগগুলো ছিল। তো সেক্ষেত্রে ওরা যেই চলে গেছে আমি ওইদিকে তো সোয়েটারগুলোকে শোকেজের মধ্যে তুলে রাখলাম। আর তারপরে বাইরে এসে এই যে বস্তাটাকে তুলে গুছিয়ে রাখলাম। আর সেই সাথে সাথে স্নান করেছিল, গামছাটা হালকা ভিজেছিল, গা মুছেছে, তো সেই গামছাটাকেও কিন্তু আমি ওখানকার দড়িতে মেলে দিলাম। আর আমরা হাউসওয়াইফরা কাজ যখন করব তখন যদি কাজগুলোকে একটু নিজের মতো করে সেটিং করে করতে পারি তাহলে কিন্তু কাজগুলো আমাদের এগিয়ে যাবে। একটা কাজ করতে না করতে আর একটা কাজ ভেবে রাখতে হবে যে এটার পরে কি করব। এদিকে দেখো হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়েছি, তো এরই মাঝে মনে পড়লো যে না আমার রান্নাঘরের কোণে জ্বালানি নিতে হবে। আর এই জ্বালানিগুলো ছিল এই মোটা মোটা, মানে একটা গাছের গুঁড়িকে চার ভাগ করা ছিল। তোমার দাদাভাই গতকাল সেটাকে ভাগ করে দিয়েছিল, আর আমি স্নান করার পরে, মানে স্নান করার পরে না, স্নান করার আগে ওইখানে এনে রেখেছিলাম। শুধু আমি একা রাখিনি, তোমাদের দাদাভাই এনে রেখে দিয়েছিল। তো রোদ্দুরে একটু হালকা গরম গরম হয়েছে, এখন এই যে উনুনের কোনায় এনে রেখে দিয়েছি জ্বালানি করব বলে। আর এই যে রান্না বান্না ঘরে গুছিয়ে গেছিলাম, তারপরে কিন্তু আমি সবজি কাটতে আসিনি। ফ্রিজ থেকে মাছ বার করে এদিকে রান্নাঘরে সবজিপাতি গুছিয়ে ওদিকে আরও একটা এক্সট্রা কাজ ছিল, দাঁড়াও একটু পরে বলছি কী কাজ ছিল। তো সেই সবগুলো কমপ্লিট করে তারপরে এই যে এসেছি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট তো বাদে হবেই।
দেখো রান্নার জন্য সমস্তটা গুছিয়ে নিয়েছি, সিম কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে প্রায় এক ঘন্টা বাদে রান্নাঘর গুছিয়ে। এই যে একটা মাছের মাথা ছিল, বুদ্ধি করে একদিন মাছ নিয়ে এসেছিল কাতলা মাছ, হাফটা মাথা রেখে দিয়েছিলাম আর হাফটা সেদিনকে মাছের সাথে রান্না করেছিলাম। সেই মাছের মাথায় যে একটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেইটা এখন এই যে বার করেছি। আর এই যে একটা মাছ ভাজা ছিল, গত দিনকার মাছ একটা ভাজা ছিল, তো এই দিয়ে উচ্ছে দিয়ে রান্না করব, আলু সিদ্ধ দেবো। তো চলো দেখি জালটা ধরিয়ে নিই।
মন্ত্রে বাঁধাই জীবন আলতানো আবিনারশিতে সাজালে হয় কি স্ত্রী। শীতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
কি হয়েছে? হয়ে গেছে? জমা দিয়ে আসছো? সে লিঙ্ক নেই, তার খাতা বইটা দিয়ে আসছে তো।
গোধূলি
এদিকে গ্রুপের টাকা জমা দিতে দিয়েছিলাম, সে গ্রুপের টাকা জমা দেওয়া হলো না। এক ঘন্টা কোথায় ছিলাম? এক ঘন্টা ছিলাম হলো তোমার ওই যে সমিতির খাতা, মহিলা যে গ্রুপ, সেলফ হেল্প গ্রুপ, সেই গ্রুপ করি, তো সেই গ্রুপের মিটিং ছিল, তো সেটা লেখা হয়নি, সেই মিটিংটা দিতেছি। আর সেই সাথে কিছু টাকা জমা দেওয়ার ছিল, জানুয়ারি মাসের টাকা, তো সেই মাসের টাকা হিসাব করে আমার যাওয়ার কথা ছিল, তো আমি যাইনি। তোমার দাদাভাইকে বললাম আমি এদিকে রান্না বান্না করবো, তাহলে তুমি যাও গিয়ে টাকাটা জমা দিয়ে আসো। তো ওই যে এখন সিএসসিতে তোমার হচ্ছে কি বলে ওটা আর মনেই থাকে না, লিঙ্ক নেই, তো লিঙ্ক নেই, ওই জন্য ওই টাকাটা আবার জমা দিতে গেলে প্রায় এক দেড় ঘন্টা ওখানে দাঁড়িয়ে থাকতে হবে, কি দু ঘন্টাও হতে পারে। আমি একদিন গেছিলাম পাক্কা সাড়ে তিন ঘন্টা পরে গিয়ে তারপরে আসি। ওই জন্য তোমার দাদাভাইকে বললাম আমি ওই যে গেলে তুমি বারবার ফোন করো, জিজ্ঞাসা করো যে এত দেরি হলো কি করে কি জন্য, তো তুমি আজকে যাও গিয়ে দেখো কেমন হয়। তো আজকে নিজেই বুঝবে কতটায়। তো চলো বক বক না করে রান্নার দিকে জাল ধরেছি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে।
আর এই তো এরই মাঝে সবজিপত্র তো গুছিয়ে নিয়েছি, ওদিকে শিলে একটু মশলাও বাটতে বাটতে এদিকে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আর যে মাছটা ছিল সেই মাছটাও কিন্তু একটু ভালো করে ভেজে নিয়েছি। আর শিলে তো দেখলে সাদা সর্ষে আর কালো সর্ষে একটু লবণ দিয়ে বেটে নিলাম, আর একটু লবণ দিয়ে বাটলে না সর্ষেটা খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর তার সাথে গোটা কয়েক কাঁচা লঙ্কা পেকে গেছে, লাল লাল হয়েছে, সেগুলোকেও বেটে নিয়েছি। তো এদিকে দেখো আমার উচ্ছে দিয়ে মাছের মাথা আর এই এক পিস মাছ দিয়ে তরকারি হয়ে গেছে। এরই মাঝে তোমার দাদাভাই বলল আমি নিয়ে এসেছি ধনে পাতা টমেটো, তুমি বলছিলে টমেটোর চাটনি করবে, তো তোমার কি কি লাগবে এই ঘর থেকে এসে নিয়ে যাও। তো বেচারা দেখছি ধনে পাতাগুলোকে নিয়ে আবার একটা কন্টেনারে জল দিয়ে তার ভেতরে চুবিয়ে রেখে দিয়েছে। তো আমি সেখান থেকে টমেটো আর ধনে পাতা নিয়ে আসলাম। যেহেতু টমেটো এই যে ছিমের ভেতরে একটা দিয়েছি, আর ওইদিকে একটু মানে ধনে পাতাও কুচি করে নিয়েছি, সেটাকে হচ্ছে সিমের মধ্যে দেওয়ার জন্য। আর বাদবাকি টমেটোগুলো আছে সেগুলোকে এই যে চাটনি বানাবো। তবে চলো এর সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ছিম সর্ষেটা রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এর ভেতরে একটু পোস্তও দিতে পারো। আর ওই যে হালকা একটু ব্যালেন্স রাখার জন্য মিষ্টি দিয়েছি। আর এদিকে দেখো কাজের ফাঁকে ফাঁকে নিজেকেও কীভাবে একটু যত্নে রাখতে হয় সেই টিপসটাও কিন্তু আমরা মাঝে মাঝে ফলো করি। নিজেকে যদি ভালো না রাখতে পারি, সংসারের মাঝে নিজেকে যদি একটু সৌন্দর্য না দিতে পারি, তাহলে আর সংসারটা কী করে? শুধু সংসার সংসার করে সারাটা দিন ব্যতিব্যস্ত হলে হবে না তো, তার সঙ্গে নিজেরও একটু রূপচর্চা চাই। তার জন্য তো দেখলে একটা টমেটোর মধ্যে একটু রান্নাঘরে বসেই চিনি আর হলুদ দিয়ে যা দিয়ে চাটনি বানাচ্ছি তাই দিয়েই বলতে পারো একটু মুখে ঘষে নিলাম। আর এই ঘষে নেওয়ার কারণটা হলো আমাদের হলুদ কিন্তু স্কিনটাকে গ্লো করে, আর যে চিনি যেটা নিয়েছি ওটা কিন্তু আমাদের স্কিনের ভেতর থেকে যে একটা কি বলে ট্যান রিমুভ করে, তার জন্য কিন্তু চিনিটা অত্যন্ত জরুরি। আর এটা দিয়ে যদি তুমি একটু টেনে টেনে হালকা হাতে রাখ করে মানে ম্যাসেজ করে তারপরে গিয়ে তুমি দশ মিনিট রেখে এরকম মানে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করো কিংবা চাল ধোয়া জল রাখবে সেটা দিয়ে যদি ওয়াশ করো, তাহলে কিন্তু তোমাদের মুখটা দেখবে হালকা গ্লো করছে। তবে এটা যদি তুমি রেগুলার ইউজ করতে পারো তাহলে অনেক ভালো এফেক্ট পাওয়া যায়। তবে আমার কাছে অতটা সময় নেই, আর হাতে সবসময় তো ওরকম টমেটো থাকে না, যখন আমি পাই তখন কিন্তু ওইভাবে ঘষতে থাকি, তবে সবসময় তোমাদেরকে শেয়ার করা হয় না। আর যাই হোক, স্নান করেছি, তারপরে এই যে সিঁদুর পরে চলে এসেছি ঠাকুর সেবা দেওয়ার জন্য একটু ফুল তুলসী তুলতে। আর আজ কিন্তু আমি তুলসী মঞ্জুরি তুলেছি, যেহেতু আর কয়েক ঘন্টা পরেই মানে তোমার একাদশী লেগে যাবে, তো একাদশী মাথায় না শ্রীকৃষ্ণ তুলসী মঞ্জুরি খুব পছন্দ করে, তো ওই জন্য তুলসী মঞ্জুরি কেটে কেটে তুলে নিয়েছি। আর এদিকে দেখো ঠাকুর ঘরের জন্য প্রায় পনেরো দিনের বাজার বলতে পারো করে নিয়ে এসেছি। আর আমি এইভাবে না ঠাকুর ঘরের জন্য পনেরো দিনের বাজার করে রাখি, আর ডে নাইট একটা অল্টার করে নিই। দিনের বেলা বাতাসা দিলে রাত্রেবেলা নকুলদানা দিয়ে, আর রাত্রেবেলা নকুলদানা দিলে দিনের বেলা, মানে এরকমভাবে করি। যাই হোক, তো এই যে আমার এখন সবটা কোটোর ভেতরে স্টোর করা হয়ে গেছে। এদিকে ধূপ ধুনো কর্পূর, এদিকে নকুলদানার বাতাসা। তাহলে চলো এবার ঠাকুরের থালাগুলোতে সাজিয়ে নিই। আর সংসারটা ঠিকঠাক করে করতে গেলে ভগবানকে ভালোবাসতে হবে, সংসারকে ভালোবাসতে হবে, সন্তানকে ভালোবাসতে হবে, আর নিজেকে যত্ন রাখতে হবে। এই কয়টা টিপস যদি তুমি ফলো করে রাখতে পারো তাহলে তোমার সংসার ঠিক পরিপূর্ণভাবে থাকবে। আর এই যে সকলের খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন কোসন মাজা ধোয়া করে নিজে খেতে বসেছি। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।